আজকে আমি একটি রচনা আলোচনা করি তোমাদের সঙ্গে। বিজ্ঞান দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। আমরা যে বিষয়গুলোর ওপর ভাবনা চিন্তাটা করব তিনটি অনুচ্ছেদে, সেগুলোর একটু সংকেত তোমাদের জানিয়ে দিই, তোমাদের মাথায় তাহলে সেটা থাকবে। প্রথমত ভূমিকা নিয়ে করব, তারপর বিজ্ঞানের সুফল, তার যন্ত্রকেন্দ্রিক তার নির্ভরতা, মনুষ্যত্বের অভাব ঘটেছে কি না, অন্তরের আবেগের স্থানে কি আমাদের বাস্তবতা এসে গেছে, শেষে উপসংহার। শব্দগুলো একটু কঠিন মনে হচ্ছে হয়তো, আলোচনাটা শুরু করে দিই তাহলে। কিছু হিংস্র বা হিংস্রতা পৃথিবীর বুকে অরণ্যচারী মানব যেদিন আগুন আবিষ্কার করল, সেই হিংস্রতাকে বর্জন করে সেদিন থেকে শুরু হলো বিজ্ঞানের জয়যাত্রা, তার অভিযান। মানুষের যুগান্তকারী আবিষ্কার কিন্তু চাকা, যার সাহায্যে সে শুরু করলো সব কিছুকে জয় করতে অনায়াসে। আর এই গতি তাকে এনে দিল প্রতিনিয়ত একটার পর একটা আবিষ্কারের পর আবিষ্কারের নেশা, পেয়ে বসলো তাকে নেশা। তারই যান্ত্রিকতার নিষ্পেষণে হৃদয়াবেগ স্থিমিত হলো, অন্তর থেকে একটা ভাবনা এলো, নতুন কিছু আবিষ্কার করার একটা বেগ এলো, গতিবেগ দৃঢ় হলো। এটা ছিল আমার ভূমিকা। তোমরা চাইলে এখানে কোনো কবিতা বা গানের লাইন অ্যাড করতে পারো। আমি এবার একটু বর্ণনায় চলে আসি বডিটায়। একুশ শতাব্দীর প্রারম্ভে এসে আমরা ভাবলাম যে বিজ্ঞান ছাড়া এক পাও তো আমরা চলতে পারবো না। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমোতে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত আমরা তো বিজ্ঞানের স্পর্শ পেয়েই চলেছি। বিজ্ঞানের অনবদ্য দান হচ্ছে বিদ্যুৎ, যার সাহায্যে আমরা নানা ধরনের সুখ সুবিধা ভোগ করে চলেছি। বিরাট পৃথিবী আজ অত্যন্ত ছোট হয়ে গেছে। মুহূর্তে আমরা এক কোণ থেকে অপর কোণে যোগাযোগ করতে বা অতি অল্প সময় উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে যেতে পারছি। দিনে দিনে আমাদের আরাম আরও প্রশস্ত হয়ে যাচ্ছে সেই বিজ্ঞানের অবদানে। মানুষ আজ পৃথিবী ছেড়ে অন্য গ্রহে যেতে সমর্থ হয়েছে। বিজ্ঞান প্রতিনিয়ত আমাদের জ্ঞান বৃদ্ধি করে চলেছে, থামিয়ে রাখেনি। আজ একথা নিঃসন্দেহে আমরা বলতে পারি যে বিজ্ঞান আমাদের জীবনে একটা পরম প্রাপ্তি, একটা আশীর্বাদ। আর এই প্রাপ্তির জন্যই আমাদের চাহিদা হয়েছে আকাশ ছোঁয়া। আরও চাইছি, আরও সুখ, আরও স্বাচ্ছন্দ্য। সাম্প্রতিককালে কম্পিউটার, ইন্টারনেটের ফলে বিজ্ঞান যে কী পরিমাণে আমাদের সুযোগ সুবিধা ঘটিয়ে দিয়েছে তা বলার অপেক্ষা রাখে না। যে কাজ করতে দীর্ঘ সময় লাগতো সেটা খুব কম সময়ে হয়ে যাচ্ছে। শিল্প বিপ্লবের পর থেকে মানুষ বিজ্ঞানের সাহায্যে অনেক কঠিন কাজকে সহজে করে ফেলতে পারছে।
দিনে দিনে আমাদের জীবনে যন্ত্রের অবদান গভীর থেকে গভীরতর হচ্ছে, আর আমরা ক্রমশ যন্ত্রের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে পড়েছি। আজ আমাদের জীবনে যন্ত্রের অনুপস্থিতি কল্পনা করা যায় না। দিনে দিনে মানুষ যন্ত্র নির্ভর হয়ে যাচ্ছে, যান্ত্রিক হয়ে যাচ্ছে, আমরা কর্মভীরু হয়ে যাচ্ছি। সাম্প্রতিককালে আমাদের অর্থাৎ মানুষের সমাজ বিন্যাসে যে পরিবর্তন এসেছে, তাতে বিজ্ঞানের অবদান অনস্বীকার্য। সামাজিক নিয়মে আজকে নগর সভ্যতার যুগে মানুষের মধ্যে যে মানবিক গুণ, মনুষ্যত্ব বোধ ক্রমশ কমতে কমতে কোথায় যে চলে গেছে। ব্যক্তি স্বাচ্ছন্দ্য দিনের পর দিন বাড়ছে, আরও স্বাচ্ছন্দ্য আরও স্বাচ্ছন্দ্যের পেছনে ছুটে চলেছে মানুষ, কেমন যেন স্বার্থপর হয়ে গেছে। প্রতিনিয়ত ভাবছে মনুষ্যবোধকে হারিয়ে দিচ্ছি, মনুষ্যত্ব বোধ কোথায় যেন বিলুপ্ত হয়ে যাচ্ছে। মানুষের মনে অত্যন্ত লোভ আর বিকৃতি এসে বাধা বেঁধেছে সে বিজ্ঞানেরই হাত ধরে। সঙ্গে সঙ্গে বাস্তবতা হরণ করে নিয়েছে মানুষের মনের মনুষ্যত্বকে, আবেগকে, ভাবনাকে, আত্মবিশ্বাসকে। তার সহজ সরল জীবনের মধ্যে সে যেন একটা থাবা বসিয়েছে। তার সুকুমার বোধ তাকে আজ ক্রমশ ধ্বংস করে দিচ্ছে। ভাবতে, চিন্তা করতে একটা নির্দিষ্ট স্থানের মধ্যে আবদ্ধ করে রেখে দিয়েছে। জীবনের মাধুর্য তার সৌন্দর্যকে বাদ দিয়ে সুন্দরতা, সৌন্দর্য বোধকে দূরে সরিয়ে রেখে প্রেম, ভালোবাসা, রাগ, অনুরাগ সব শুষে নিচ্ছে, কঠোরতা এনে দিয়েছে। যেন আনন্দ নেই, একটা স্বাচ্ছন্দ্য নেই, শুধু ছুটে চলা। এই কারণেই আজকে আমাদের জীবনে পার্থিব সুখ লক্ষ গুণে এসেছে, আবার কিছু চলেও গেছে। বিজ্ঞানের অগ্রগতি প্রতিনিয়ত বৃদ্ধি পাবে আমরা জানি। এবার আমি চলে আসছি একদম উপসংহার অংশে। মানুষ দিনের পর দিন গবেষণার দ্বারা, বিজ্ঞানের নব নব আবিষ্কারের সাহায্যে মানুষের জীবনকে মধুময় করে তুলেছে এবং তুলবে, আরও বেশি স্বাচ্ছন্দ্য এনে দেবে। তাই বলে মানুষ নিজের সত্তাকে বিসর্জন দেবে, তার মনুষ্যত্বকে হারাবে, তার হুঁশটা হারিয়ে দেবে, মনের আবেগ ঘন মুহূর্তকে বেগের কাছে বলিদান দেবে, সেটা কিন্তু মেনে নেওয়া যায় না। তাই বিজ্ঞান যে বেগ, গতিবেগটা এনে দিয়েছে আমাদের, আবার অন্যদিক থেকে যে কেড়েও নিয়েছে, সেটা যেটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম, আবেগ বলতে যেটা বোঝালাম, তার সঙ্গে যে বাস্তবতার একটা গভীর সম্পর্ক প্রতিনিয়ত চলেছে আমাদের সঙ্গে আধুনিক জীবনে। প্রতিনিয়ত দেখব যে ভাবনা চিন্তার তো মানে আমূল পরিবর্তন ঘটে চলেছে আমাদের মনের বাইরে, মনের ভেতরে। প্রতিটা পদক্ষেপে আমরা কেমন যেন অন্য হয়ে যাচ্ছি, অন্য মানুষ।
যাই হোক, তোমরা এটা শুনবে, শুনে নিজেদের কিছু ভাবনা চিন্তা নিয়ে এই রচনাটাকে অনুশীলন করো লিখে লিখে। তো আজকে আজকের মতন বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো।